আসসালাম আলাইকুম রহমতুল্লাহ শাহ আব্দুল রাজাক বিন ইউসুফ সাহেব বলছিলেন না জি জি হজুর আজকে কি আপনার ওই যে জামালপুরের মেলান্দহ একটা প্রোগ্রাম আছে জি জামালপুরের মেলান্দহ একটা প্রোগ্রাম আছে না শাহেখের আজকে জি শাহেখ কি আসছেন জি যাবো ইনশাল্লাহ শাহেখ এখন কোথায় আছেন এখন রাজশাহীতে ও আচ্ছা আচ্ছা শাহেখের সাথে আমরা দেখা করতে চাচ্ছিলাম আপনারা কোথা থেকে আপনারা আমরা জামালপুরের কিছু আলিম ওলামা আছেন ওনারা মিলে আপনার সাথে একটু কথা বলতে পারছিলেন যে জামালপুরের ওলামায় কেন মিলে আপনার সাথে কথা বলতে টাচ্ছিলেন কেন বলা লাগবে না কেন স্যার প্রয়োজন নেই কেন প্রয়োজন নেই একজন আলিম কি আর একজন সাথে কথা বলতে পারে না চিন্তা কেন স্যার আসসালামু আলাইকুম অন্য দিন হবে আজ না স্যার একটা সময় দেন যে সময়টা আপনি কথা বলতে পারবেন একটু কোনা পরিচয় জি আপনার পরিচয় কি আমার নাম লুৎফর রহমান পড়ালি অন্যদিন লুৎফর রহমান ফরাজি সাথে তো আমাদের কোনো কথা নেই কেন স্যার আমাদের অপরাধটা কি যে আমাদের অপরাধটা কি সেই কথাটা আপনাকে বলতে হবে আপনি নিজেই বুঝুন তো আশ্চর্য কথা বললেন না আল্লাহ আপনাকে মাফ করুক জি আসসালাম আলাইকুম